সংসারীদের জন্য আমাদের সবথেকে বেশি করে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে পঞ্চমহাযজ্ঞ। পঞ্চমহাযজ্ঞ কী কী? প্রথম হচ্ছে দেবযজ্ঞ, তারপর ঋষিযজ্ঞ, তারপর পিতৃযজ্ঞ, তারপর নৃযজ্ঞ, তারপর ভূতযজ্ঞ। আমাদের প্রথম হচ্ছে দেবযজ্ঞ। বাড়িতে একটি ঠাকুর ঘর রাখতে হবে, দেবতাদের সেবা করতে হবে। ঋষিযজ্ঞ অর্থাৎ সাধু সন্ত গুরু বৈষ্ণবের সেবা করতে হবে বা ঋষি প্রণীত গ্রন্থের অধ্যয়নের মধ্যে দিয়ে সেবা করতে হবে। পিতৃযজ্ঞ, পিতামাতার সেবা করতে হবে বা পিতৃমাতৃ স্থানীয় ব্যক্তিদের সেবায় তৎপর থাকতে হবে। নৃযজ্ঞ, পিতামাতা ব্যতীত সমস্ত মানুষের আমাদের সেবায় তৎপর থাকতে হবে, সেবার ভাব রাখতে হবে। এবং ভূতযজ্ঞ, মনুষ্য ব্যতীত আদার্স যে সমস্ত প্রাণীকুল রয়েছে তাদের প্রতি আমাদের যেন সেই ভালোবাসা থাকে। স্বামী বিবেকানন্দ বলছেন, পৃথিবীতে একটা কুকুরও যতক্ষণ অভুক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি পৃথিবীতে আবার জন্মগ্রহণ করব। সেই পঞ্চমহাযজ্ঞ আমাদের বারবার করে মনে রাখতে হবে, সংসারীদের দৈনন্দিন পালনীয়।